হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প যাও পাখি বলো তারে, লেখা ঈশানুর তাসমিয়া মীরা, পর্ব তিরিশ। রোদের দারুণ উত্তপ্ততায় চারপাশ মরুভূমির রুক্ষ আবহাওয়ার মতো রূপান্তরিত হয়ে গেছে। গাড়িতে বসে থাকা দিঘি গরমে হাঁসফাঁস করছে। বারবার রুমাল দিয়ে ঘেমে যাওয়া কপাল মুছছে সে। অধৈর্য হয়ে তিক্ত কণ্ঠে পাশে বসে থাকা আবদ্ধকে বলল, এসিটা চালু করুন না আবদ্ধ, গরমে শেষ হয়ে যাচ্ছে আমি। দিঘির দিকে আর চোখে তাকালো আবদ্ধ। সামনে মোড় আসায় ডান পাশে গাড়ি ঘোরালো সে। পরপরই নির্বাকভাবে এসি চালু করে দিল। এসিতেও যেন কাজ হচ্ছে না দিঘির। ব্যাগ থেকে একটা খাতা বের করে নিল, সেটাকে পাখা বানিয়ে বাতাস করতে লাগলো নিজের মুখে। আবদ্ধ এসব কিছু বরাবরই আর চোখে দেখছে, কিন্তু কিছু বলছে না। দিঘি জিজ্ঞাসু কণ্ঠে বলে উঠল, আপনার গরম লাগছে না? আবদ্ধ ছোট করে জবাব দিল, না। দিঘি অবিশ্বাস্য গলায় বলল, কিভাবে লাগছে না? যেখানে পুরো শহরের মানুষ গরমে প্রায় কান্না করে দিচ্ছে, সেখানে আপনার গরম লাগছে না? মিথ্যে বলছেন আপনি। জানোই যখন জিজ্ঞেস করছো কেন? আবদ্ধ নির্লিপ্ত কণ্ঠ। দিঘির ভ্রু কুঁচকে এলো। এমন কথা দ্বারা আবদ্ধ কি বোঝাতে চাইছে? এটাই যে তার গরম লাগছে, কিন্তু সে মিথ্যা বলছে। কিন্তু কেন বলল? সময় নিয়ে ভাবতে লাগলো দিঘি। পরপরই বুঝতে পারলো সে বোকামি করেছে এমন প্রশ্ন করে। কেননা যেখানে পুরো শহরের মানুষের গরমে বেহাল অবস্থা, সেখানে নিশ্চয়ই আবদ্ধেরও গরম লাগছে। শুধু পার্থক্য এটাই, সে দিঘির মতো অস্থির হচ্ছে না। কিন্তু একটু কোনোভাবে তো বলতে পারতো আবদ্ধ। খোঁচা মেরে না বলার প্রয়োজনটা কি ছিল? চোখ ছোট ছোট করে আবদ্ধের দিকে তাকালো দিঘি। বুঝতে পেরে আবদ্ধ আরও দ্বিগুণভাবে চোখ ছোট ছোট করে তাকালো, তবে তা ক্ষণিকের জন্য। আবারও ড্রাইভিংয়ে মনোযোগ দিল সে। দিঘির ইগোতে লাগলো সেটা, নাম দেখানো ইগো যাকে বলে। সিটে মুখ ফুলিয়ে বসে রইল সে। একটু পর গাড়ি থেমে গেল। দিঘি আশেপাশে তাকিয়ে দেখল তার কলেজ এসে গেছে। বিনা বাক্যে গাড়ি থেকে নেমে গিয়ে কলেজ গেটের দিকে হাঁটতে লাগল দিঘি।
আবদ্ধ অবাক হলেও পরক্ষণে দিঘির অভিমান বুঝতে পেরে মুচকি হাসল। ডেকে উঠল দিঘিকে। পিছন থেকে নিজের নাম শুনে পিছনে ফিরে তাকালো দিঘি। আবদ্ধ ড্রাইভিং সিটে বসে জানালা ভেদ করে তাকিয়ে তার দিকে মুচকি হেসে বলল, ভালো মতো ক্লাস করবে, ছুটি হলে অপেক্ষা করবে, আমি জলদি আসার চেষ্টা করব। বলেই সাই করে চলে গেল গাড়িটা। হয়তো পাশের ভার্সিটিতে যাচ্ছে আবদ্ধ। এদিকে দিঘির মুখে বিরাট বড় হাসি লেগে আছে। মন বলছে আজকের দিনটা ভালো যাবে তার। রাতের আকাশটা ভীষণ সুন্দর লাগে আমার কাছে, বিশেষ করে যখন আকাশের তারাগুলো টিপ টিপ করে হাসে, ভীষণ ভালো লাগে দেখতে। এক কাপ চায়ের সাথে আকাশের সেই তারাগুলোর দুষ্টুমি দেখতে ব্যস্ত আমি। এমন প্রিয় মুহূর্তে অচেনা ব্যক্তিটির মেসেজের কথাটা প্রচুর ভাবাচ্ছে আমাকে। কে সে? এমন মেসেজ দেয় কেন আমায়? তার মেসেজ দেওয়ার পদ্ধতিটাও ভিন্ন। একরাশ অভিমান, রাগ কিংবা কখনো শান্ত মেজাজে এক একটা বার্তা পাঠাবে। এই তো একটু আগেও বলেছিল আমি নাকি মাথা মোটা। শুনে প্রচুর রেগে গেছিলাম আমি। মাথা মোটা বলার কারণ জিজ্ঞেস করতে তার জবাব, এই যে এখন এমন বোকা বোকা প্রশ্ন করছো, আশেপাশে কিছু দেখেও এত অবুঝ কেন তুমি? অনেকক্ষণ ফোনের স্ক্রিনে তাকিয়ে বাক্যগুলোর অর্থ বোঝার চেষ্টা করে যখন ব্যর্থ হয়েছি, চুপচাপ ফোনটা বন্ধ করে কড়া লিকারে তৈরি চায়ের সাথে চলে এসেছি বারান্দায়। বিশাল বড় আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেললাম আমি। হঠাৎ বারান্দার দিকে নজর গেল আমার। ল্যাম্পপোস্টের আলোয় ঘোলাটেভাবে কারো ছায়া দেখতে পারছি আমি, যা আমি তাকানোতে তীব্রভাবে মিলিয়ে যাচ্ছে। এক হাতে চোখ কষতে ভালোভাবে দেখার চেষ্টা করলাম, ততক্ষণে ছায়াটা মিলিয়ে গেছে, দেখা যাচ্ছে না আর। হতাশ হলাম। এক চুমুকে চাটুকু শেষ করে চলে গেলাম রুমে। সকালে ভার্সিটি যাওয়ার জন্য বাসা থেকে বের হয়ে রিকশার খোঁজে লেগে গেলাম আমি। একটা রিকশা পেয়েও গেলাম, কিন্তু যখন উঠতে নেব তখনই ঘটল বিপত্তি। কালো রঙের একটি গাড়ি রিকশার ঠিক পিছনে এসে দাঁড়ালো। অনবরত হর্ন বাজাচ্ছে সে। বিরক্তিতে সে ভ্রু কুঁচকে তাকালো সেদিকে। আশ্চর্য, এত হর্ন বাজাচ্ছে কেন? পাশে কি আর জায়গা নেই? এদিক দিয়ে যেতে হবে কেন? তিক্ত মেজাজে কিছু বলতে যাবে তার আগে জানালা গলিয়ে গাড় কাত করে তাকালেন রিয়ান। অবাক হলাম, উনি এখানে কেন? তীক্ষ্ণ দৃষ্টিতে একবার আমার দিকে তাকিয়ে রিকশা চালকের দিকে তাকালেন রিয়ান। নম্র হেসে বললেন, চাচা আপনি চলে যান, ও রিকশায় যাবে না।
চোখ বড় বড় করে তাকালাম। আমি কখন বললাম আমি যাব না? রিক্সা চালক চলে যেতে নিলে তাকে থামিয়ে দিলাম আমি। ভ্রু কুঁচকে রিয়ানের দিকে তাকিয়ে বললাম, আমি বলেছি আমি যাব না? তুমি বলনি, কিন্তু আমি বলেছি, কারণ তুমি আমার সাথে যাবে। তার কথায় পাত্তাই দিলাম না আমি। দৃঢ়ভাবে বললাম, আমি রিকশায় যাব, আপনার সাথে যাওয়ার বিন্দুমাত্র ইচ্ছে নেই আমার। উনি দাঁতে দাঁত চেপে বললেন, মরুভূমি, গাড়িতে এসে বসো। আমার স্পষ্ট উত্তর, না। কিছু একটা ভেবে বাঁকা হাসলেন রিয়ান। বললেন, তাহলে সেজো চাচি জানকে ডাকতে বলছো তুমি? দেখো তোমার বাসার নিচেই আছি কিন্তু আমরা। ডাকতে সময় লাগবে না বেশি। চাচি যান যদি জানতে পারে তার প্রিয় জায়ের ছেলের সাথে তুমি বেয়াদবি করছো, তখন কি হবে? তীব্র ক্ষোভ নিয়ে তাকালাম ওনার দিকে। উনি ভালো করে জানেন আম্মু যদি একবার এই কথা জানে তাহলে আস্ত রাখবেন আমায়। এটারই সুযোগ নিচ্ছেন এই অসভ্যতারা। নিজের পাশের সিটের দরজা খুলে দিলেন রিয়ান। আকাশ সম রাগ নিয়ে আমিও বসে পড়লাম গাড়িতে। গাড়িতে চুপচাপ মুখ ফুলিয়ে বসে আছি আমি। বেশ কয়েকবার আর চোখে দেখছি রিয়ানকে। উনি গভীর মনোযোগ ড্রাইভিং করতে ব্যস্ত। এদিকে এতক্ষণ যাবৎ বিরক্ত হতে হতে এখন বিষণ্ণ বিষণ্ণ অনুভূতি হচ্ছে আমার। কয়েক মুহূর্তের জন্য নিজের বিষণ্ণতা আর রাগ ভুলে গিয়ে গম্ভীর কণ্ঠে বললাম, কোথায় যাচ্ছি আমরা? আমার চেয়ে দ্বিগুণ গম্ভীর কণ্ঠে ওনার জবাব, এ মুহূর্তে কোথায় যাওয়ার কথা তোমার? ভার্সিটি? কিন্তু আপনি কোথায় নিয়ে যাচ্ছেন আমায়? তোমার ভার্সিটিতেই যাচ্ছি আমরা। ভ্রু কুঁচকে এলো আমার। প্রশ্নের সুরে বললাম, আমার ভার্সিটি কোথায় সেটা আপনি জানেন? উনি শান্ত গলায় বললেন, না জানার কি আছে, ওই দিন তোমার ভার্সিটি থেকে রিকশায় করে বাসায় পৌঁছে দিয়েছিলাম, ভুলে গেছো? আমি তো ভেবেছিলাম আপনার সাথে কাকতালীয়ভাবে দেখা হয়েছে। উনি বিড়বিড় করে উঠলেন, জ্ঞান বুদ্ধিহীন মানুষেরা এগুলোই ভাবে। ঠিক শুনতে পেলাম না কথা না। জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালাম তার দিকে। বললাম, কি বলেছেন? কিছু না। তারপর নীরবতা চলল আমাদের মাঝে। জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখতে দেখতে হঠাৎই প্রশ্ন করলাম রিয়ানকে, আপনার কি গার্লফ্রেন্ড আছে রিয়ান ভাই? তৎক্ষণাৎ গাড়ি থেমে গেল। ঘাড় কাত করে তীক্ষ্ণ দৃষ্টি তাকালেন রিয়ান। যে প্রশ্নটা করে বড় ধরনের ভুল করে ফেলেছি আমি। তার তাকানো মোটেও ভালো লাগছে না আমার। বকা খাওয়ার পূর্ব মুহূর্ত মনে হচ্ছে। একটু হাসার চেষ্টা করে বললাম, না মানে গার্লফ্রেন্ড তো থাকতেই পারে, তাই না?
তাই জিজ্ঞেস করলাম আর কি। আপনার আছে? নিরুত্তর উনি। আগের মতো তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছেন আমার দিকে। শুধু চোখটা আর একটু ছোট ছোট হয়ে গেছে তার। শুকনো ঢোক গেলাম, সামান্য তোতলিয়ে বললাম, এভাবে তাকিয়ে আছেন কেন? আমার দেরি হচ্ছে। এবারও কিছু বললেন না। কপাল দু আঙ্গুলে ঘষে কিছুক্ষণ তাকিয়ে রইলেন আমার দিকে। পরক্ষণে দু হাতে শার্টের হাতা আরেক ধাপ বটে গাড়ি চালাতে মন দিলেন। নিঃশ্বাস যেন এতক্ষণে আটকে গিয়েছিল আমার। এখন শান্তি শান্তি লাগছে। ওনার দিকে আর চোখে একবার তাকালাম, স্বাভাবিক লাগছে দেখতে। এবার দুষ্টুমি ভর করলো আমার মাথায়। আবারও বললাম, গার্লফ্রেন্ড আছে কিনা সেটা জানতে চাওয়ার এত রেগে যাওয়ার কি আছে? গার্লফ্রেন্ড তো থাকতেই পারে। এতক্ষণ পর রিয়ান এবার নির্লিপ্ত কণ্ঠে বললেন, গার্লফ্রেন্ড মানে মেয়ে বন্ধু, অনেকেই আছে আমার। বলতে বলতে গাড়ি থেমে গেল। ভার্সিটি চলে এসেছে আমার। ওনার কথার প্রত্যুত্তর দেওয়া হলো না আর। আর চোখে একবার তাকিয়ে গাড়ি থেকে নেমে পড়লাম। ধীর পায়ে সামনে এগোতে নিলে উনি শান্ত কণ্ঠে বললেন, মরুভূমি নিজের খেয়াল রাখবে, আছি আমি। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।